চিকিৎসকদের উপরে। কারণ আমাদের ভারতবর্ষের যে পরিমাণ জনসংখ্যা, সেই পরিমাণ চিকিৎসক আমাদের ভারতবর্ষে নেই। তো সেই গ্রামীণ চিকিৎসকদের সামনে সব থেকে বেশি মানুষ সহযোগিতার জন্য এগিয়ে আসে। গ্রামে অনেক গরিব দুস্থ মানুষ রয়েছে যাদের হার্টের প্রবলেম আছে, হার্টের চিকিৎসা দরকার, বাচ্চা মেয়েদের হার্ট ফুটো হয়ে গেছে, চিকিৎসা করা দরকার। হসপিটালে গিয়ে অত টাকা জোগাড় করে চিকিৎসা করা সম্ভব নয় ওই গরিব মানুষের পক্ষে। সেই সমস্ত গরিব মানুষদের যাতে বিনা পয়সায় তার চিকিৎসাটা করিয়ে দেওয়া যায়, তার অসংখ্য প্রমাণ আমি পেয়েছি, প্রচুর পেশেন্ট আমি পাঠিয়েছি দেবী শেঠি হসপিটালে। তিনি নিজে দায়িত্ব নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে বিনা পয়সায় অসংখ্য রুগীকে সুস্থ করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছেন। এমন একজন মানুষকে আপনাদের এখানে নিয়ে এসেছি এই কারণে যে আপনাদের প্রত্যেকেরই ওই মানুষটার সহযোগিতা এবং ওই মানুষটারও আপনাদের সহযোগিতা দরকার এই পরিষেবা বজায় রাখতে। আমাদের মঞ্চে তেমনই একজন মানুষ এসেছেন, দেবী শেঠি হসপিটালের সঙ্গে যুক্ত শ্রী সুকোমল বিশ্বাস। আপনাকে একটু দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি। আপনারা ওনার কাছ থেকে সবাই দিয়ে রাখবেন নাম্বার, ওনার সঙ্গে যোগাযোগ করবেন, সবার কাজে লাগবে। মঞ্চে আরও রয়েছেন এখানে প্রণব দাস, যিনি মূলত আমাদের এই গ্রামীণ চিকিৎসক সংগঠনকে একটা রেকর্ড তৈরি করেছে। কি রেকর্ড তৈরি করেছেন? জলপাইগুড়ি জেলায় গ্রামীণ চিকিৎসকদের ঐক্যবদ্ধ করে ঐক্যবদ্ধ করে প্রশাসন এবং রাজনৈতিক দলগুলোকে একটা প্রত্যক্ষ বার্তা দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন যে গ্রামীণ চিকিৎসকদের যথাযোগ্য মূল্যায়ন না করলে আপনাদের বিপদ আছে। তাই।